হাই স্কুলে আজকে পঞ্চম শ্রেণীর ইংরেজি পরীক্ষা হয়েছে। প্রশ্নপত্রটি কেমন হয়েছে তোমরা একবার দেখে নাও। পড়ে পড়ে যদি আমি উত্তরগুলো বলে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই দেখো রিডিং কম্প্রিহেনশন সিন। সিন অর্থাৎ এখানে তোমাদের বই থেকে যেটা দেওয়া হয় তাকেই সিন বলা হয়। এখানে একটা গল্প দেওয়া হয়েছে, সেটা বেগম রোকেয়া সম্বন্ধে। তো খুব ছোট্ট একটা প্যারাগ্রাফ তুলে দিয়েছে, দেখে নাও। এ নম্বরে কি বলছে, Answer the following questions below. তাহলে এখানে যে তিনখানা প্রশ্ন দেওয়া আছে, এই তিনটা প্রশ্নের উত্তর তোমাকে ওই গল্প পড়ে উত্তর করতে হবে। 1 নম্বরে কি বলা আছে, What is the full name of Begum Rokeya? Begum রোকেয়ার পুরো নাম কি? দ্বিতীয় লাইনে দেখবে Her full name was Begum Rokeya Sakhawat Hossain. এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই পুরো নামটা তোমাদেরকে ওই জায়গায় লিখতে হবে। 2 নম্বর, In which family was Rokeya born? কোন পরিবারে বা কী ধরনের পরিবারে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছিলেন? দেখো ওই প্যারাগ্রাফের সেকেন্ড প্যারাগ্রাফের মতো যেখানে দেখাচ্ছে সেইখানে লেখা আছে অ্যাফ্লুয়েন্ট মুসলিম ফ্যামিলি। এই উত্তরটা তোমাদেরকে লিখতে হবে। নম্বরগুলো একটু ভুলভাল আছে, আগের ভিডিওতেও বলেছিলাম প্রশ্নপত্রে বেশ এই নাম্বারিংয়ের ক্ষেত্রে একটু ভুল থাকে। এখানে 3 নম্বরটা দেখো, How did Rokeya educated herself? মানে কিভাবে বেগম রোকেয়া নিজে নিজেই শিক্ষিত হয়েছিল সেটা তোমাকে লিখতে হবে। তার মানে কি, ওই সেকেন্ড প্যারাগ্রাফের মতো যেখানে দেখাচ্ছে তার দ্বিতীয় লাইনে তোমরা দেখো Herself through her own interest and efforts, মানে নিজের ইচ্ছায় এবং নিজের প্রচেষ্টায় তিনি শিক্ষিত হয়েছিলেন। তিনি কিন্তু কোনোদিন স্কুলে যাননি, ঠিক আছে। তারপরে বি নম্বরটা দেখো, Table A and table B have words with opposite meanings. Let's match table A with table B. Web লেখা আছে, উইথ হবে ওই জায়গায়। এবার ম্যাচিং করতে হবে কি দিয়ে, যে এতে যেগুলো দেওয়া আছে সে তার সঙ্গে বিতে যেগুলো দেওয়া আছে তার বিপরীত অর্থ, অপোজিট মানে হচ্ছে বিপরীত অর্থ দিয়ে তোমাকে ম্যাচিং করতে হবে। প্রথমে 1 নম্বরে কি দেওয়া আছে, 1 নম্বরে দেখে নাও কাইন্ড আছে, কাইন্ড মানে দয়ালু, তার উল্টো হবে নিষ্ঠুর। 3 নম্বরে দেখো নিষ্ঠুর দেওয়া আছে। 2 নম্বর পুয়ার, পুয়ারটা হবে দরিদ্র। আর 1 নম্বরে দেখো রিচ মানে ধনী, তাহলে পুয়ারের উল্টো হবে ধনী। অ্যাডভান্টেজ সুবিধা 3 নম্বর, তাহলে 4 নম্বর ডিসঅ্যাডভান্টেজ, এইটা হবে অসুবিধা। রিমেম্বার স্মরণ করা বা মনে রাখা, সেটা উল্টো হবে ভুলে যাওয়া, এই যে 2 নম্বরে দেওয়া আছে ফরগট। এরপরে দেখো C number, Complete the following sentence with information from the text.
এই লাইনগুলো পড়তে পারলেই তবেই তুমি উত্তরগুলো বলতে পারবে। নাহলে কোথা থেকে নিতে হবে তোমাকে সেটা বলেই দেওয়া হচ্ছে। Complete the following sentence with information from the text. এই যে এইটাকে বলা হচ্ছে টেক্সট, এই গল্পটাই হচ্ছে টেক্সট। এই টেক্সট থেকে তোমাকে এই যে শূন্যস্থানের মতো দিয়েছে, এটাকে তোমাকে পূরণ করতে হবে। মানে অর্ধেক বাক্য দিয়েছে, পুরো বাক্যে তোমাকে পূরণ করতে হবে। তাহলে 1 নম্বরে কী দেওয়া আছে? Begum Rokeya was born, Begum Rokeya জন্মগ্রহণ করেছিলেন। কী লিখতে হবে? ওই সেকেন্ড প্যারাগ্রাফের মতো যেটা বলছিলাম, was born in an affluent Muslim family, ওটা লিখে দিলেই এই উত্তরটা হয়ে যাবে। আচ্ছা, তারপরে কী দেওয়া আছে 2 নম্বরে? At home she learned, learn, learn মানে শেখা এবং লার্ন পাস্ট পার্টিসিপালে দেওয়া আছে। অ্যাট হোম বাড়িতে, she learn সে কী শিখেছিল? সে বাড়িতে শিখেছিল, তোমরা এখানে দেখবে she learned, এখানে দেখো সেকেন্ড প্যারাগ্রাফের মতো দেখায়, সেকেন্ড প্যারাগ্রাফের মতো দ্বিতীয় লাইনে দেখো, she learned Arabic and Persian at home, এইখানে এই উত্তরটা তোমাকে লিখতে হবে। তারপরে দেখো 3 নম্বরে কি বলছে? She never went, she never went, সে কখনো যায়নি। কোথায় যায়নি? স্কুলে। এইটা তুমি পাবে ওই সেকেন্ড প্যারাগ্রাফের মতো যেখানে দেখাচ্ছে ওটাই, ওই লাইনটা পড়ো। দেখুন মিডিলে দেখো, though she never went to school, সে কখনো স্কুলে যায়নি। তাহলে এই উত্তরটা আমরা পেয়ে গেলাম। তারপরে 4 নম্বর দেখবে she wrote, she wrote, write মানে লেখা, রোট রাইটের পাস্ট টেন্স, রোট মানে তাহলে লেখা, কি লিখেছিল এটা হবে, কি লিখেছিল? সাম গ্রেট বুকস, একদম লাস্ট লাইনে দেখো, some great books written by her, সে বেশ কিছু ভালো বই, বিখ্যাত বই তিনি লিখেছিলেন, ওইটা তোমাকে লিখতে হবে। She will remembered, she will be remembered, তাকে স্মরণ করা হবে কিসের জন্য, বা তিনি স্মরণীয় হয়ে থাকবেন কিসের জন্য, ওটা দেখো, will remembered for ever, মানে চিরকালের জন্য তাকে আমরা স্মরণ করব বা আমরা এই যে স্মরণ করছি, এটাই হচ্ছে ওই লাইনটা লিখলেই হয়ে যাবে, রিমেম্বার্ড ফর এভার লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো সিনটা শেষ হয়ে গেল বই থেকে। তারপরে এটা হচ্ছে বইয়ের বাইরে আনসিন, তোমরা জানো রিডিং কম্প্রিহেনশন আনসিন। 2 নম্বরে কী দেওয়া আছে? Edward, read the passage carefully and answer the question given below. এই প্যাসেজটা ভালো করে পড়তে হবে, তারপরে তোমাকে কী করতে হবে, উত্তরগুলো করে দিতে হবে। এডওয়ার্ড জেনার সম্বন্ধে বলা, এখানে গল্পটা বলা আছে। Edward Jenner was a great scientist. এটাও আমি পড়ে পড়ে বোঝাচ্ছি না, আমি যত তাড়াতাড়ি সম্ভব বলার চেষ্টা করছি। Answer the following questions. Who was Doctor Jenner? DR মানে কিন্তু doctor, doctor Jenner. Doctor Jenner কে ছিলেন? ওই প্রথম লাইনটা লিখে দিলেই হয়ে যাবে, Edward Jenner was a great scientist, এটাই লিখতে হবে। 2 নম্বর, what did Doctor Jenner invent? Invent মানে আবিষ্কার করা, তাহলে ডক্টর জেনার কি আবিষ্কার করেছিলেন? এখানে কিন্তু আবিষ্কারের কথা কোথাও উল্লেখ নেই, এখানে শুধু দেওয়া আছে he found out the vaccine of smallpox। তার মানে তিনি যেটা আবিষ্কার করেছেন সেটা স্মল পক্সের ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন। তাহলে ওইটা লিখে দিলেই তোমাকে, ওই লাইনটা লিখে দিলেই হয়ে যাবে। বা এই যেভাবে প্রশ্ন করেছে এটা দিয়েও তুমি শুধু স্মল পক্সের ব্যাপারে ভ্যাকসিন অফ স্মল পক্স লিখে দিলেও হয়ে যাবে। Number B, write T for true and F for false statement in the boxes given on the right hand side. ডান দিকে যে বক্সটা দেওয়া আছে সেখানে তোমাকে লিখতে বলছে। যাই হোক, এখানে বক্সটা কোনো কারণে প্রিন্টিং মিস্টেকের জন্য দেওয়া হয়নি, কিন্তু রাইট সাইডে ডান দিকে বাক্স থাকে, সেই বাক্সের মধ্যে টি মানে ট্রু সত্য, এফ মানে ফলস মিথ্যা, ওটা তোমাকে লিখতে হবে। তাহলে 1 নম্বর কি বলছে? Napoleon said that he cannot grant anything to Jenner. Napoleon বলেছে যে তিনি ডাক্তার জেনারের জন্য কোনো কিছু তিনি গ্র্যান্ট করতে পারবেন না বা কোনো পারমিশনই তিনি তাকে দেবেন না। কিন্তু সেটা কি বলা আছে? তিনি ডক্টর জেনার যদি কোনো কিছু চান নেপোলিয়নের কাছে, তিনি অস্বীকার করতে পারবেন না। ওই লাইনটা কিন্তু শেষের দিকে বলা আছে, দেখবে। তাহলে এটা ফলস হবে, এফ লিখতে হবে। নাম্বার 2, before the invention of the vaccine, vaccine আবিষ্কারের আগে মিলিয়নস অফ পিপল, প্রচুর লোক লস্ট their lives, তাদের জীবন হারিয়েছে ডিউ টু স্মল পক্স, এই স্মল পক্স মানে গুটি বসন্তর জন্য তাদের জীবন হারিয়েছে। Invent the vaccine, millions people lost their lives to smallpox, হ্যাঁ ঠিকই, তাহলে এটা টি হবে। Dinner had sympathy for an English prisoner, এখানে ডিনার হবে না, জেনার হবে, এখানে printing mistake. Jenner had sympathy, sympathy মানে দয়া, এখানে সহানুভূতি। তিনি ইংলিশ প্রিজনার, যে ইংরেজ যারা বন্দি ছিল তাদের প্রতি সহানুভূতি ছিল, তাহলে এটাও টি হবে, ট্রু হবে। Number C, tick the correct alternative. এখানে তিনখানা করে উত্তর দেওয়া আছে, যেটা ঠিক হবে তাতে টিক চিহ্ন দিতে হবে। Number A, a man who gets the vaccine, যে মানুষটা ভ্যাকসিন পেয়েছে সেই মানুষটি এ will die immediately, তৎক্ষণাৎ সে মারা যাবে। বি will never die, কখনো মরবে না। C will not be attack with smallpox, say small pox কখনো তাকে অ্যাটাক করবে না। তাহলে নাম্বার সিটা আমাদের উত্তর হবে। Number 3, the world is free from this dangerous disease, আমাদের পৃথিবী বা এই পৃথিবীটা ভয়ঙ্কর রোগ থেকে এখন মুক্ত। ফ্রি ফ্রম, ফ্রি মানে মুক্ত। Here the disease is, এখানে রোগটি হলো এ মিসলস, বি হচ্ছে স্মল পক্স, সি হচ্ছে চিকেন পক্স। তাহলে তোমরা ইজিলি বলতে পারবা উত্তর। তাহলে তোমরা, আমি বললাম না, তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও তাহলে কোনটা উত্তর হবে। Number 3, Edward Jenner was a great A doctor, B teacher, C scientist. এটাও তোমরা পারবে, এটাও আমি বলে দিলাম না, তোমরা নিশ্চয়ই লিখে জানাও এই উত্তরটা। গ্রামার এ সেকশনে বলছে let's write a, an or the. এটাকে আর্টিকেলসও বলা হয় অনেক সময়, এটা এ, অ্যান অর the থাকে না, শুধু বলা থাকে যে আর্টিকেলস দিয়ে শূন্যস্থান পূরণ করো। তবে এখানে বলেই দিয়েছে এ, অ্যান অর the, এই তিনটা দিয়ে তোমাকে কী করতে হবে, the underlines below, যেটা আন্ডারলাইন করা আছে, হ্যাঁ, মানে শূন্যস্থান যেটা আছে সেইখানে তোমাকে লিখতে হবে। 1, he always speaks dash truth, এখানে the truth হবে। নীলা হ্যাজ সিন, এটাও the Taj Mahal হবে। Number 3, Mister Sen is an honest man হবে, অনেস্ট ম্যান হবে। এখানে যেহেতু এইচটা সাইলেন্ট, উচ্চারণ হচ্ছে না, তাহলে ও থাকলে, ভাওয়েল থাকলে আমরা এন বসবে জানি, তাহলে এন এখানে বসাতে হবে। Number 4, Amal is drawing dash map of India, এখানে এ হবে, Amal is drawing a map of India. তারপরে হচ্ছে number 5, dash Ganga is a holy river. যে কোনো পৃথিবীতে যদি একটা জিনিসই থাকে তাহলে সেখানে আমরা দা বসাই, যেমন গঙ্গা নদীটা একটাই আছে, তার জন্য এখানে দা বসবে। Number B, let's fill in the blanks with the adverbs given below. Let's fill in the blanks with adverbs given below. এই যে বাক্সের মধ্যে অ্যাডভার্বসগুলো দেওয়া আছে, এই অ্যাডভার্বসগুলো দিয়ে তোমাকে এই শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে number 1, we opened the lid of the box. আমরা একটা বাক্সের ঢাকনা খুলব কিভাবে? এখানে দেওয়া আছে লিস্টে, দেখো list, very, always, carefully, honestly, near, bravery. Very মানে খুব, অলওয়েজ মানে সবসময়, কেয়ারফুলি মানে যত্ন সহকারে, অনেস্টলি মানে সততার সঙ্গে, নিয়ার মানে কাছে, ব্রেভারি মানে ব্রেভারি, এখানে ব্রেভারি আমি তো উত্তর আগেই করে নিয়েছি, তো ব্রেভারি এখানে যত সম্ভব হবে না, এখানে ব্রেভলি হবে আর কি, ঠিক আছে। তাহলে বলে দিলাম উত্তর মানেগুলো, তাহলে তোমরা নিশ্চয়ই পারবে। তাহলে 1 নম্বরেরটা কেয়ারফুলি হবে, তাহলে আমাদের যত্ন সহকারে বাক্সের ঢাকনাটা খুলতে হবে। Number 2, the man was dash poor, the man was dash poor, তাহলে এখানে হবে the man was very poor, খুব দরিদ্র, but he lived honestly, কিন্তু সে সততার সঙ্গে বসবাস করে। We should dash try to help others, we should dash dash try to help others. আমরা অপরকে কিভাবে সাহায্য করব?
সব সময়, always. We should always try to help others. Number 4, yesterday, গতকাল, there was an accident, সেখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, রেনুস হাউস। তাহলে এখানে বুঝতেই পারছো কী হবে। Number 5, soldiers fight dash for their country, এটাও বলে দিলাম না। 4 আর 5-এরটা তোমরা নিজেরা করো, যদি না পারো কমেন্টে বলবে, আমি পরে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো। তারপরে দেখো নাম্বার ডি, আমাদের একেবারে শেষের দিকে এসছি। Let's fill in the blanks with appropriate preposition. Preposition দিয়ে ইন, অন, এগুলো হচ্ছে প্রিপোজিশন, এইগুলো দিয়ে তোমাকে কি করতে হবে, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Swami Vivekananda was born, সালের আগে নিশ্চয়ই ইন বসে, তাই ইন এখানে বসবে। In 1863 he was born, এই ক্যালকাটা, এখানেও ইন হবে, কোনো জায়গার আগে ইনই বসে। He was born in Calcutta. He belong to a rich family, এখানে টু হবে, টু এ রিচ ফ্যামিলি। তারপরে হচ্ছে those days our country was, এখানে ইন বসবে, INN, capital I কিন্তু হবে। In those days our country was dash the British rule. এটা কি ছেড়ে দেবো না? আচ্ছা বলেই দিচ্ছি, এটা আগের অনেকগুলো ছেড়ে দিয়েছি তোমাদের হাতে, এইটাও বলে দিই, was under the British rule হবে। তাহলে এই ছিল তোমাদের প্রশ্ন, ক্লাস পঞ্চম শ্রেণীর প্রশ্নপত্র। আর রাইটিং স্কিলটা যেহেতু এখানে বড় হবে, এটা বলা সম্ভবও নয় এখানে। বলে দিচ্ছি কী আছে। Number 4, use the following hints and write 10 sentence about Henry Louis Vivian Derozio. Henry Louis Vivian Derozio সম্বন্ধে যে তথ্যগুলো এখানে দেওয়া আছে সেই তথ্য দিয়ে তোমাকে তার জীবনী সম্বন্ধে লিখতে হবে। নেম, তার কী নাম, ডেট অফ বার্থ, তার জন্মসাল কত, প্যারেন্টস নেম, তার বাবার মার নাম কি এখানে দেওয়াই আছে, প্লেস অফ বার্থ, কোথায় জন্ম হয়েছিল, স্কুল, কোন স্কুলে পড়াশোনা করেছেন, সার্ভিস, কি চাকরি করেছেন, অ্যাচিভমেন্টস, কী কী পুরস্কার পেয়েছেন, এগুলো কী কী, তারপরে নোটেবল ওয়ার্কস, কী কী ভালো কাজ করেছেন, তারপর কবে মারা গিয়েছিলেন, এইসব তথ্যগুলো এখানে দেওয়া আছে। তাহলে এই তথ্যগুলো দিয়ে তোমাকে একটা জীবনী এনার সম্বন্ধে লিখতে হবে। আচ্ছা বেশ, তাহলে কমেন্ট করে জানাও কেমন লাগলো ভিডিওটা। আরও এরকম ভিডিও তোমরা যদি চাও তাহলে যারা নতুন আছে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।